দুদিন ধরে Nail Extension করতে যাব কি যাব না এরকম ভাবতে ভাবতে আজকে ভাবলাম যে ফাইনালি যাই, গিয়ে Nail Extension করে আসি। আমার অনেক দিন বাদ গেছে, মানে 6-7 মাসের ওপরে বোধহয়। লাস্ট আমি নভেম্বরে করেছি, তারপরে আমি করিনি, তো 6 মাস হয়ে গেছে। 6 মাসে নখ যথেষ্টই আমার আবার ঠিকঠাক হয়ে গেছে, তো তাই যাচ্ছি Nail Extension করাতে। মানি স্কোয়ারে যাবো, যেহেতু ওখান থেকেই আমি প্রত্যেকবার Nail Extension করি, মানে 5-6 বার আমি ওখান থেকেই করেছি আগের বছর। এবছর আর করা হয়নি, এবছর এবার যাচ্ছি। গিয়ে আমার দুপুর দুপুর গেলে পরে বেশি ভালো হতো, কিন্তু এই ভিডিও আপলোড করা ছিল বলে একটু লেটই হয়ে গেল। যাই হোক, এখন বাজে 6টা, 2 ঘন্টা বসতে হয়, মানে 2 ঘন্টা লেগেই যায় Nail Extension করতে, অনেকটাই টাইম লাগে। এখান থেকে বাসও ধরে নেবো, এই বাসটা কোথায় যাবে দেখি। পৌঁছে গেছি মানি স্কোয়ার, চলো ভেতরে যাই। সেই যে মাই নেলস, এখানে যাব।
সো চলো Nail Extension করে ফেলা যাক। আমি এখানে প্রথমে যেটা করছি সেটা হচ্ছে কালারটা চুজ করে নিচ্ছি। আমি দেখালাম না কি খুদে খুদে নখ আমার। আর এখানে এই যে আমি ভেবেছিলাম গোল্ডেন কিংবা এরকম রোজ গোল্ড করবো, সিলভার মানে সিলভার কালার নয়, রোজ গোল্ড করবো, তাতে করে দেখতে ভালো লাগবে, মানে ক্রোমটা করতে চেয়েছিলাম, কিন্তু পরে গিয়ে আর ওটা করিনি। পরে গিয়ে সেটা বলছি কেন করিনি। এখানে আমার নেলের কাজকর্ম শুরু হয়ে গেছে, যা যা ওদের প্রসেস। এখানে এই যে 4 নম্বরের যে শেডটা মানে শেপটা দেখছো, সেই শেপটাই আমার নখে করেছি। আমি খুব বেশি ছুচালেও যেমন ভালো লাগে না, আবার খুব বেশি রাউন্ড মানে ভালো লাগে না দেখতে, স্ট্রেটও ভালো লাগে না। তো সেই জন্য মানে আমার পছন্দের মানে শেপটা আমি বলে দিয়েছিলাম। আর তারপরে এখানে এই যে বাফার করে, আরও কত কিছু করে যেন ড্রিল মেশিনের মতন করতে থাকে। যাই হোক, এটা আমার এটা 6 নম্বর হয়তো, 6বার আমি করছি এক্সটেনশন। এর আগেও বহুবার আমি করিয়েছি, এখান থেকে আমি করাই, আমার এখানেই ভালো লাগে। আর এবার এই যে নখ টোখ ঘষাঘষির পরে এখানে নখের যে সাইজের যেমন সেই নাম্বার অনুযায়ী কিন্তু এখানে ফেক নেলস লাগানো হচ্ছে, একটু শেপ করে নেওয়া হচ্ছে। আর তারপরে গ্লু লাগিয়ে ওটা সাথে সাথে চিপকে যায়, মানে ফেভিকুইকের যেমন আঠা না, মানে মেবি ওটা ফেভিকুইকেরই আঠা, খুব তাড়াতাড়ি কিন্তু ওটা নখের সাথে আটকে যায়। আর তারপর ওটাকে কাট করা হবে, তার উপরে আবার অনেক কিছু দেয়া হবে, আবার শেপ করা হবে, মানে এটা না একটা লম্বা প্রসেস চলে। আর আমার মনে হচ্ছিলো যেন আজকে যেন বেশি টাইম লাগছিল। যাই হোক, কিছু করার নেই, যখন করাতে গেছি হাতে টাইম নিয়েই গেছি, আমি জানি যে টাইম লাগবে। এখানে আমার হাতের অবস্থা দেখো, এত বড় বড় লাগছে না, এটা কিন্তু এত বড় থাকে না। এই যে এখানে কাট করছে, যেমন সাইজ চাইবে। তো আমাকে প্রথমে একটু বড়ই রেখেছিল, আমি আবার বললাম যে না, আমি ছোট সাইজই করতে চাই, কারণ যেটা হয় ম্যানেজ করতে সুবিধা হয়, জামা কাপড় পরা বলো বা চুল বাঁধতে বা যাই করো না কেন, খেতে বড় নখ হয়ে গেলে কিন্তু খুব মুশকিল হয় ম্যানেজ করা, কিন্তু ছোট সাইজ হয়ে গেলে না সেটা ম্যানেজ করতেও ইজি, আর দেখতেও নিজের নখের মতন লাগে। আমরা তো সেটাই চাই না, মানে ফেক নেলস করলাম আর তারপরে সেটা দেখে ওই বোঝা যাচ্ছে, ভালো লাগে না, কেমন একটা লাগে। সেজন্য আমি একটু ছোটো ছোটো সাইজেরই নখ রাখি, কারণ আমি জানি এক সপ্তাহ দু সপ্তাহ বাদে আমার নখটা এমনিই বেড়ে যাবে, তখন এটা আরও বেড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যাই হোক, এই যে যেখানটাই মানে নখটা চিপকেছে আর তার পেছনের পার্টটা মানে সেটাকে একসাথে মানে একই করার জন্য এই যে বাফার করছে, তো এটা না অনেক টাইম লাগে। মানে আমি ধরো 6টা 15-20 নাগাদ শুরু করেছিলাম, আর তারপরে আমার যখন শেষ হলো তখন 9টা বাজে। আজকে একটু বেশি টাইম লেগেছে, যে হয়তো করছিল সে নতুন, কারণ এর আগে আমি কখনো তাকে দেখিনি, এবারে আমি প্রথম দেখলাম, হয়তো সে নতুন বলে এত ধরে ধরে মানে করছিল আর কি নেল এক্সটেনশনটা, না হলে 2 ঘন্টার মধ্যে হয়ে যায়। তো এই যে আমি একটা জেল লাগিয়ে দেওয়ার পরে আবার এই যে ল্যাম্পের নিচে রাখলাম, আবার সেটাকে শেপ করবে, আবার জেল লাগাবে, কোথাও যদি একটু নিচু উঁচু হয়ে থাকে আবার জেল লাগাবে, মানে এটা লম্বা একটা প্রসেস চলে। তো ওখানে আরেকজন ছিল, তাকে আমি বললাম একটুখানি ভিডিও করে দিতে, নাহলে শুধু আমি বারবার হাতটাই দেখাচ্ছি। তো এখানে নেল পালিশও পরাচ্ছি, এই পিঙ্ক কালারের ওপর না ক্রোমটা করার কথা ছিল, মানে ওই যে বলছিলাম রোজ গোল্ড কালার করবো বলেছিলাম, তো সেটা করার কথা ছিল, কিন্তু সেটা আর তো হলো না, কারণ দেখতে বাজে লাগছিলো, তাই জন্য এই পিঙ্ক কালারটাই আমি রেখেছি।
সো এই যে পিঙ্ক কালার করালাম, ভেবেছিলাম আমরাই করাবো, তো সেটাও হলো না। যাই হোক, এটাও খারাপ না। ভেবেছিলাম ক্রোম করবো, তারপরে করার পর এত বাজে লাগছিলো হাতটা, তো আমি সেটা তুলে দিয়েছি, এরকম প্লেন পিঙ্ক করলাম, মানে রোজ গোল্ড করেছিলাম, সেটা দেখতে একদম ভালো লাগছিল না। যাই হোক, এখন এলাম হচ্ছে স্পেন্সারে। চলো, আমি খুঁজছি হচ্ছে বৃষ্টির জিম জ্যাম বিস্কিট। জিম জ্যামটা খুব ভালোবাসে, ওটা আর পাচ্ছি না খুঁজে। হ্যাঁ, লজেন্সগুলো আছে, এটাই বরং একটা নিয়ে নিই, তো পেয়েছি। চলো, একদম শপিং টপিং করে বাড়ি ফিরলাম। মেয়ে আমার খুশি হয়ে যাবে, কারণ ওর পছন্দের সব কুরকুরে, তারপর হচ্ছে চিপস, কি জিম জ্যাম বিস্কিট, সাথে মাজা, এগুলো এগুলো নেওয়া হয়েছে তো, টিকটাক লজেন্স, এগুলো নিলে ও খুশি হয়ে যায়। মানে বেরিয়েছো ঠিক আছে, বাড়ি ফেরার সময় ওর জন্য জিনিস আনলে খুশি। আর এই যে আমার নেল কালার, খারাপ লাগছে না, এই যে পিঙ্ক কালার করেছি। চলো, আইসক্রিম ছাড়াও অনেক কিছু এনেছি। পাকা বুড়ি, পাকা বুড়ি, এটা একটা পাকা বুড়ি, তোমরা কি জানো? এটা এই পাকা বুড়িটাকে তোমরা চেনো? চেনে?
তো বেড়াতে যাবো বলে না একটা আমি ব্যাকপ্যাক নিয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে ঠিক আছে, হয়েছে। তো এই যে এই ব্যাকপ্যাকটা আমি নিয়েছি। প্রত্যেকবার না বৃষ্টির ডাইপার ব্যাগ নিয়ে আমি ঘুরতে যাই, কিন্তু এবার ভাবলাম যে একটু অন্য ব্যাগ নিয়ে না হলে না একই টাইপের হয়ে যায়। এবার ব্যাগটাকে আমি দেখিয়ে দেবো। পুরো জেড ব্ল্যাক আছে, আর সাথে হচ্ছে এরকম কাপড়ের একটা মেটেরিয়ালটা আছে, এটা দেখতে খুব সুন্দর। আর এটা কিন্তু ভেগান লেদার আছে, আর হ্যান্ডক্রাফট ফেব্রিক আছে, আর প্রচুর প্রচুর জিপ। এখানে একটা জিপ আছে যেখানে টুকটাক জিনিস রাখার সাথে সাথে কিন্তু এই যে এখানেও পকেট আছে, মানে প্রচুর জায়গা আছে এটা রাখার জন্য। এখানে ল্যাপটপও রাখা যাবে, সেটা পরে দেখাচ্ছি। এখানেও আরেকটা জিপ আছে, হ্যাঁ ডাইপার রাখা যায়। তো এই চেনটার মধ্যেও কিন্তু এখানটা আরেকটা চেন আছে, মানে চেনের ভেতরেও চেন, এদিকেও একটা চেন আছে, এইখানে আরেকটা চেন আছে। ধরো অফিসের কোনো ট্রাভেল করতে হচ্ছে, পারপাসের জন্য ট্রাভেল করতে হচ্ছে, কিংবা কোনো কাজের জন্য যেতে হচ্ছে, কিংবা ট্রাভেল করছো মানে বেড়াতে যাওয়ার জন্য ভ্যাকেশনেই যাচ্ছ, তার জন্যও কিন্তু প্রচুর জিনিস এসে যাবে এর মধ্যে। ধরো কেবিন লাগেজ হিসাবে না এই ব্যাগটা নিতেই পারবে, এখানে তো এত জায়গা আছে। একটা চেন আছে, এখানেও পকেট আছে, এরকম ছোট ছোট পকেট আছে, অনেক অনেক বড় জায়গা, দেখতেই পাচ্ছ কতটা জায়গা আছে। সাথে করে হচ্ছে ল্যাপটপেরও জায়গা আছে, যেটা সব থেকে ভালো। যেহেতু এটা অফিস পারপাসেও ইউজ করা যাবে, ভ্যাকেশন পারপাসেও ইউজ করা যাবে, সেজন্য এখানে কিন্তু ল্যাপটপেরও জায়গা আছে। তো যেখানেই অভিক যাক না কেন ওর ম্যাকবুকটা নিয়েই যায়, সুতরাং এটার মধ্যে কিন্তু ম্যাকবুক এতেও যাবে। এই যে, আর কুশান দেওয়া, তো মোটা কুশান দেওয়া, যার ফলে কিন্তু ল্যাপটপের কোনো ক্ষতি হবে না। প্রচুর প্রচুর জায়গা তো আছে, সাথে দেখতেও কিন্তু খুবই সুন্দর। সাথে এই দু সাইডে না এরকম আরেকটা জিপ দিয়ে দিয়েছে, ধরো ওয়াটার বটল বা কিছু রাখার জন্য, এই সাইডে আর এই সাইডেও দেখতেও কিন্তু খুব সুন্দর ব্যাকপ্যাকটা। তোমরা কমেন্ট করো যে কেমন লেগেছে। আর আমার দেয়া যদি কুপন কোড নাও, আমি কুপন কোডটা এখানে মেনশন করে দেবো, তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। সো লিঙ্ক দিয়ে দেবো আমি ডেসক্রিপশন বক্স, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা চেক করে নিতে পারো। তো আজকে হয়েছে মাটন, আর আমার হাত হচ্ছে এরকম। রাতের বেলায় এসে এই যে করলাম, আমার মনে হচ্ছে হলুদ হয়ে যাবে, আজকেই হলুদ হয়ে যাবে নখটা। তাও আবার ডার্ক কালার করেছি, লাইট হলে পরে তো ব্যাস। আর মাটন তো আর হাত ছাড়া খাওয়া যাবে না। তো একটা জিনিস দেখাবো, এই যে আঙুলগুলো আমার হলুদ হয়ে গেছে। আমি খাওয়ার পরেই যে জিনিসটা করি, এই আঙুলটা দেখো, এটা একটা ট্রিক বলতে পারো, যেটা সবাই মোটামুটি জানে। এই যে পিঙ্ক কালার নেল পালিশটা ইয়েলো হয়ে গেছে। আমি যেটা করছি, এই যে রিমুভার নিয়েছি, রিমুভারটা দিয়ে গুলিয়ে দিচ্ছি, তাতে করে না হলুদটা উঠে যায়। আর সাথে সাথে করতে হবে, মানে এমন না যে আজকে তুমি খেলে আর কালকে বসে নেল পালিশ মানে একেবারে কালকের খাবারটাও খাবো আর তারপরে গিয়ে তুলবো, সেটা করলে কিন্তু হবে না। এই দেখো একদম উঠে যাচ্ছে, এই যে এটা দেখালে বেশি ভালো বুঝতে পারবে, পুরোই উঠে যাচ্ছে।
বলো।
তো এইভাবে আমি সব সময় তো হয় না, কিন্তু হ্যাঁ চেষ্টা করি, যেহেতু প্রথম প্রথম করেছি, আজকে করেছি, যেমন আজকে খেয়ে নিয়েছি বলে আজকে এরকম করে তুললাম, আবার ধরো কালকে যখন খাবো, মানে মোটামুটি এখন কদিন এক সপ্তাহ দু সপ্তাহ এরমভাবেই তুলবো, কারণ আমি হাত দিয়েই যেহেতু খাই আর আমার চোখের কাজল পুরো ধেবড়ে টেবড়ে গেছে। চলো মুখটা ধুয়ে আসি। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এরপরে হয়তো আমি চুলটা কাট করব ভাবছি, দেখা যাক, এখনো কিছু ফাইনাল করিনি, হয়তো কাটবো, তো তখনই তোমাদের সাথে শেয়ার করবো। হেয়ার কালার তো হয়ে গেছে, আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টেক কেয়ার, বাই বাই।